হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমরা শিখতে চলেছি দাদরা তালের একটি উঠান। তো দাদরা তালের উঠানটি একটু বড় আছে, তো চলুন শেখা যাক। তো উঠানের বোলটি ধা তেরে কেটে তাক তেরে কেটে, তা তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা, তা তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা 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 ধা। ধা তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক তেরে কেটে তা, তাক তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক তেরে কেটে, তাক তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা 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 ধা। তাহলে আমরা কি বাজালাম? ধা তেরে কেটে তাক তেরে কেটে। তো এখানে আমরা কানিতে তা বাজাবো না, গাবে তা বাজাবো। ধা তেরে কেটে তাক তেরে কেটে, তাক তেরে কেটে তাক তেরে কেটে। তো এখানে শুধু একটা লাস্টের প্রথম দ্বিতীয় লাইনের আমরা তাকো বাজাবো, মাঝখানে যেটা আছে সেটাকে আমরা তাকো বাজাবো। গাবে একটা, গাবে একটা আমরা কানিতে বাজাতে পারি। ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা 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 ধা। তো চলুন একদম ধীরে আমরা আরেকবার বাজাই। ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে। তো আরেকবার বাজাবো এটাকে। ধা তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে। তো এবার আবার প্রথম লাইনটা বাজাবো। ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা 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 ধা। তো আমরা ধাটা বাজাবো বাউন্স করে, একটু আমরা বাউন্স করে বাজাবো ধা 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 ধা। তো যারা একদম বিগিনার তারা ধা ধা বাজালেও চলবে। তো যারা একটু পুরনো তারা একটু স্লাইডিং করে বাজাবেন। ধা তিরে কেটে তাক তিরে কেটে তাক তিরে কেটে তাক তিরে কেটে ধা তিরে কেটে তাক তিরে কেটে তাক তিরে কেটে তাক তিরে কেটে ধা তিরে কেটে তাক তিরে কেটে। তো আমরা একটু লয়ে বাজাই। ধা তিরে তাক তিরে ধা ধা তিরে তাক তিরে তাক তিরে তাক তিরে ধা তিরে তাক তিরে তাক তিরে। তাহলে কি বাজলো? ধা তিরে তাক তিরে তাক তিরে তাক তিরে ধা তিরে তাক তিরে তাক তিরে তাক তিরে ধা তিরে তাক তিরে। তারপরে এরপরে আমরা দাদরা তালে যে কোনো ঠেকা বাজাবো, ধা তিরে না দিগুণ। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আবার একবার আমি দেখিয়ে দিচ্ছি স্লো মোশনে একদম। ধা তিরে কেটে তাক তিরে কেটে তাক তিরে কেটে তাক তিরে কেটে ধা তিরে কেটে তাক তিরে তাক তিরে কেটে তাক তিরে কেটে ধা তিরে কেটে তাক তিরে কেটে ধা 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 ধা। তো ধা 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 লাস্টে যেটা বাজবে ধা, ওটা মানে সময় পড়ে যাবে। আবার দেখিয়ে দিচ্ছি একবার।
তো এটাও বাজাতে পারি আমরা ধা তিন তিন নাগ ধিন না, ধা তিন তিন নাগ ধিন না। তো ধা তিন তিন তিনটা সুরে বাজবে, সুরে কানি ভাবের মাঝখানে ধা তিন তিন নাগ ধিন না, ধা তিন তিন নাগ ধিন না। তো আমরা যখন গানে বাজাবো তখন কী করে বাজাবো? ধা তিন তিন নাগ ধিন না। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যদি কোনো অসুবিধা হয় আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।